Wait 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 wait, আমি কিন্তু আসি, আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি মক্তব আমেল সিস্টেম থেকে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছেন, অর্থাৎ আপনি এম্বাসিতে গেছেন, যাওয়ার পর দুটো পেপারস নিয়েছেন, কোনো একটা মক্তবের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিটের জন্য মক্তব আমেল সিস্টেমে আবেদন করছেন। আপনার প্রথম মেসেজটা আসছে, কিন্তু সেকেন্ড মেসেজটা এখনও আসে নাই। এরকম হচ্ছে অনেকের প্রবলেমটা যে সেকেন্ড মেসেজটা আসতেছে না, কারো বা বারকোড আসতেছে না, কারো বা একটা সাদ্দাত নাম্বার থাকে সেটা পাচ্ছে না। তো এই প্রবলেমগুলো কিন্তু ফেস করতেছে বর্তমানে, এবং ইদানিং আমাদের রিয়াদ অফিসে এই ধরনের প্রবাসী ভাইরা খুব বেশি পরিমাণে কিন্তু আসতেছে এই প্রবলেমগুলো নিয়ে। তো এই যে মেসেজ, সেকেন্ড মেসেজটা আসতেছে না, এটা কেন আসতেছে না, এই প্রবলেমটা যদি আপনি সলভ করতে পারেন তাহলে দেখবেন সেকেন্ড মেসেজটাও আসবে, বারকোডটাও আসবে, আবার আপনি সাদ্দাত নাম্বারটাও পেয়ে যাবেন। এবং বর্তমানে এই ফ্রি এক্সিটের অনেকটাই কিন্তু সিস্টেমের পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তন সম্পর্কে যদি আপনি একবার জানতে পারেন তাহলে কিন্তু নর্মাল প্রসেসে আপনি খুব সহজেই কিন্তু এক্সিট নিতে পারবেন, কাউকে একটা টাকাও দিতে হবে না। আমি সবসময় চাই প্রবাসীরা একবারে ফ্রিতে দেশে যাক, ফ্রিতে সব ধরনের কাজ করুক। আমাকে কেনই বা আপনি 4000 রিয়াল, 4500 রিয়াল বা 5000 রিয়াল দিবেন, বা আমার মতো আরেকটা মক্তবকে কেন দিবেন যদি আপনি সেটা ফ্রিতে পান? তো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। দেখেন, আমি সবসময় আপনাদেরকে অর্থনৈতিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যদি তৎক্ষণাৎ দিয়ে দিই অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে, তাই এটা নিয়ে রিসার্চ করে তারপর আস্তে আস্তে প্রপার তথ্যটা দেওয়ার চেষ্টা করি। যারা ফ্রিতে মক্তব আমেল সিস্টেমে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে চাচ্ছেন এই মুহূর্তে, তারা অ্যাট ফার্স্ট আপনার কফিলের বাড়ি কোথায় এটা বের করবেন। এটা বের করার জন্য অবশ্যই আপনার যে আবশেরের ইকামা আছে, ইকামা কার্ডের ছবি আছে, ওখানে কিন্তু আপনি ইংলিশ অথবা বাংলা করলেই দেখতে পারবেন যে এটা কি রিয়াদের কফিল, আপনার কাজের স্থান কোথায়, রিয়াদে কাজের স্থান নাকি মক্কাতে নাকি জেদ্দাতে, কোথায় কাজের স্থান, এটাকে বের করবেন। আপনার যেখানে কাজের স্থান ওটাই হচ্ছে আপনার মক্তবালা আমেল। ওকে, আপনার ফ্রি এক্সিটের শর্ত হচ্ছে আপনার কফিলের যে মক্তবালা আমেল সেই এলাকাতে আপনাকে যেতে হবে। যাওয়ার পর আপনাকে সেখানে যে এম্বাসি থাকবে সেই এম্বাসির মাধ্যমে আবেদন করতে হবে এবং দুটি পেপারস নিতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিব, দুটো পেপারস একটু দেখে নেবেন। ওকে, এই দুটো পেপারস আগে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর ওই যে কফিলের বাড়ি আপনি দেখলেন বা কফিলের মক্তবাল আমেল আপনি দেখলেন বা আপনার কাজের স্থানটা আপনি বের করলেন, ওই কাজের স্থান অনুযায়ী আপনাকে মক্তবাল আমেল HRDS যে একটা অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে সেখানে আবেদন করতে হবে, মক্তবাল আমেল সিস্টেমে আবেদন করতে হবে। এই আবেদনের ক্ষেত্রে অনেকেই ভুলভ্রান্তি করে থাকে, যার কারণেই কিন্তু সেকেন্ড মেসেজটা আসে না।
প্রথম প্রবলেম হচ্ছে কফিলের বাড়ি কোথায় বা কোন মক্তবাল আমেল সিস্টেমে আপনি কাজ করতেছেন সেটা না জানা, এবং দ্বিতীয় প্রবলেম হচ্ছে এই আবেদন প্রক্রিয়া। এই আবেদন প্রক্রিয়া খুব সুন্দরভাবে না করতে পারলে আপনার সেকেন্ড মেসেজটা কিন্তু আসবে না, আবেদন কমপ্লিট হবে না এবং এটা রিজেক্ট হয়ে যাবে অথবা ইন প্রসেসে পড়ে থাকবে। ওকে, যদি কেউ আবেদন না করতে পারেন আমাদের রিয়াদ অফিস অথবা হাইল অফিসে এসে যোগাযোগ করতে পারেন, আমরা খুব সুন্দরভাবে এবং অথেন্টিকভাবে আপনাদেরকে আবেদন করে দিব, 100% আপনাদের সেকেন্ড মেসেজটা আসবে। এখন সেকেন্ড মেসেজটা আসার পর আপনাদের কাজ হচ্ছে, দেখবেন সেকেন্ড মেসেজের ভিতরে আপনাদের একটা পিন নাম্বার দিবে, একটা 6 সংখ্যা বা 7 সংখ্যার একটা পিন নাম্বার দিবে। ওই পিনটাকে সংগ্রহ করতে হবে এবং ওই পিন নাম্বারটা নিয়ে বা ওই SMS-টা নিয়ে আপনাদেরকে যাওয়া যাতে যেতে হবে। বর্তমান নতুন সিস্টেম হচ্ছে আপনাকে যাওয়া যাতে যেতে হবে, আর মক্তবা মেলে যেতে হবে না। প্রথম শর্ত, আপনাকে এম্বাসির মাধ্যমে আবেদন করতে হবে, দুটো পেপারস নিতে হবে, এরপর মক্তবা মেলে আবেদন করতে হবে, সেকেন্ড মেসেজ আসার পর আপনাকে যাওয়া যাতে যেতে হবে। ওকে, যাওয়া যাতে যাওয়ার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার যে ইকামার কার্ড, এই কার্ডটা আপনার সাথে আছে কিনা দেখতে হবে। যদি ইকামার কার্ড না থাকে তাহলে কোথাও থেকে আপনাকে এই ইকামা কার্ডটা সংগ্রহ করতে হবে, কারণ ইকামার কার্ডটা আপনাকে যাওয়া যাতে জমা দিতে হবে, এক্ষেত্রেই কিন্তু আপনার এক্সিটটা আসবে। অনেক সময় জাওয়াজাত বলে দিবে যে তারা জমা নেবে না, আপনাকে বলবে এম্বাসিতে যেতে। আপনি এম্বাসিতে যাওয়ার পর সেখানে আপনার সকল ডকুমেন্টস এবং ইকামার কার্ডটা জমা দিলে তখন এম্বাসি থেকে পেপারসগুলো জাওয়াজাতে যাবে, জাওয়াজাত থেকে আপনাকে 3 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ SMS এর মাধ্যমে ফাইনাল এক্সিটটা কমপ্লিট করে দিবে। আর জাওয়াজাত যদি জমা রাখে তাহলে জাওয়াজাত থেকেও 3 থেকে 15 দিনের ভিতরে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে কিন্তু ফাইনাল এক্সিটটা কমপ্লিট করে দিবে। তো বর্তমান প্রসেস হচ্ছে এটা। আমরা ভুল করি তিনটা, আমাদের কাছে ইকামার কার্ড থাকে না, আমাদের কফিলের বাড়ি কোথায় অর্থাৎ আমি কোন মক্তবাল আমিল সিস্টেমে আছি সেটা আমার জানা থাকে না, এবং আবেদন প্রক্রিয়া ভুল ত্রুটি করে থাকে। এই তিনটা প্রবলেমের কারণে কিন্তু অনেকের সেকেন্ড মেসেজটা আসে না বা অনেকেই কিন্তু ফাইনাল এক্সিটটা কমপ্লিট করতে পারতেছে না। যদি কারো বোঝার ভুল হয়ে থাকে দয়া করে কমেন্টসে লিখে যাবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।